তিন বছর ধরে ঘর ভেঙে পড়ার দরুন ত্রিপলটা নিয়ে তার নিচেই বসবাস। এবং মালদা জেলার হরিশ্চন্দ্রপুর এক নম্বর ব্লকের হরিশ্চন্দ্রপুর গ্রাম পঞ্চায়েতের বারোডাঙ্গা এলাকার শেফালী দাস পেশায় দিনমজুর। বারবার তিনি নিজের এলাকার জনপ্রতিনিধি থেকে শুরু করে প্রশাসনিক কর্মকর্তাকে ঘর করার জন্য আবেদন জানিয়েও কোনো কাজ হয়নি। অবশেষে দলীয় কর্মীদের কাছ থেকে খবর পেয়ে ওই বৃদ্ধা ঘরহীন দিনমজুরের পাশে দাঁড়ালো শাসক দলের জেলা পরিষদের সদস্য বুলবুল খান। এদিন বুলবুলবাবু বৃদ্ধা দিনমজুর শেফালী দেবীর বাড়িতে গিয়ে তার সঙ্গে দেখা করেন, তাকে আর্থিক সাহায্য সহ অন্যান্য সাহায্য করেন। বুলবুল খান বলেন, অবিলম্বে এই বৃদ্ধা যাতে ঘর তৈরি করতে পারে সে ব্যাপারে ব্লক প্রশাসনের সঙ্গে কথাও বলবেন। বিগত তিন বছর ধরে উনি ত্রিপলটা নিয়ে রয়েছেন, এটা খুবই দুঃখজনক। আমি চেষ্টা করছি যাতে উনি সরকারি টাকায় ঘর করতে পারে, তার সম্পূর্ণ চেষ্টা আমার থাকবে। চব্বিশ ঘন্টা india tv র প্রতিনিধির বিশেষ প্রতিবেদন।
তো আমরা আজকে এই মুহূর্তে চলে এসেছি হরিশ্চন্দ্রপুরের বারোডাঙ্গা বুথে। তো আজকে এক দুস্থ বিধবা মহিলা, একদম নিরীহ ফ্যামিলি, তার পরিবারে যাচ্ছি। দেখতে পাচ্ছেন বুলবুল খান উনি আসছেন এবং আমরা যে বাড়িটাতে যাচ্ছি আপনাদেরকে দেখাই, এই যে সেই বাড়ি। আর যে বিধবা মহিলার আমরা তার বাড়িতে আসছি, তার বাড়িটা দেখতে পাচ্ছেন, তিনি নাকি এই পলাথিনের মধ্যে থাকে এবং পলাথিন দিয়ে তার ঘরটা, এই যে তার বাড়ি, মাটির বাড়ি রয়েছে, একদম ভাঙা বাড়ি।
এটা নাকি?
হ্যাঁ, এটা এটা বাড়ি।
বাহ,
হুম, তো এই কিছুদিন আগে খবর দিয়েছিলেন আমাদের এই এখানকার আমাদের মেম্বার পূজনদা সাহেব, এরা খবর দিয়েছিলেন।
এই যে আসেন আসেন দিদি, আসেন, এখানে আসেন, আসেন।
হুম, এই যে বুঢাদা আমার বন্ধু নিয়ে আছে, তো সবাই হুম এই বুঢাদা খবর দিয়েছিল আমাদেরকে। বুলবুল দা এসছে ওনার বাড়িতে, দেখতে পাচ্ছেন এই যে তার বাড়ি।
দিন বেটা কিচ্ছু নাই আমার।
আচ্ছা ঠিক আছে, আমরা আছি।
মানুষ ঘুমাচ্ছে আর আমি গোটা গোটা সারা রাত ঢুকে থাকি লেলা নাতি থাকি নিয়ে।
তো দেখতে পাচ্ছেন বুলবুল দা ওই সেই বয়স্ক বিধবা মহিলার সাথে কথা বলছেন এবং তার বাড়িতে ঢুকছেন এবং তার ক্ষতি দিক তার বাড়িটা দেখার চেষ্টা করবেন বুলবুল দা। হ্যাঁ, এই যে তার বাড়ি, এখানে সে থাকে। হ্যাঁ, এটা আপনি আপনাদেরকে লাইভের মাধ্যমে না দেখালে বুঝতে পারবেন না।
এখন রেখে দাও, আর না থাকুক এখানে। এটা হ্যাঁ, এটা টাকা আছে, হুম, এটা রাখেন। আর এই ধন্যবাদ জানাচ্ছি আমি সাহেবকে আর পূজনকে, বুদ্ধাকে, এত সুন্দর মানে আমাকে মৌকা দিয়েছো, মানে এই পরিবারের পাশে দাঁড়ানোর। মানে সত্যি এসে আমার একটু মনটা কেমন কেমন করছে। তো আমি ফেসবুক লাইভের মাধ্যমে একটু বলবো, যারা আছে এই পরিবারটাকে দেখুন। আর হরিশ্চন্দ্রপুর বা আমাদের যারা এক নম্বরের লিডার আছে, প্লিজ প্লিজ আপনারা একটু আসবেন, একটু সহযোগিতা করবেন। তবে আমি আছি আপনাদের পাশে, আপনি যে কোনো টাইম খবর দেবেন, আমি হাজির হব। আমি যতটুকু পারবো আপনার জন্য করব। হুম,
তো ধন্যবাদ জানাই আপনাদেরকে।
ঠিক আছে, অসুবিধা নাই, ঠিক আছে। আশীর্বাদ করো বুলবুল দাকে।
হ্যাঁ, আশীর্বাদ করছি বেটা, বেটা
না না,
আরে আরে বাপরে বাপ, মাথায় মাথায় হাত দেন।
আমার তো ঘর
হ্যাঁ
আমার ঘরে ই করবে বেটা, থাক।
ঠিক আছে, দেখে নিচ্ছি কি করা যায়।
হ্যাঁ, আমার ঘরে ই করবে বেটা, দেখিস কোন অবস্থায়
তো
তোমার ঘরেরও ব্যবস্থা করে দিবে দাদা এসছে, দাদা যখন দেখে গেল তোমার ঘরেরও ব্যবস্থা হয়ে গেল।
থাকলি আমার। হ্যাঁ, না হলে আমার
এই যে ওনার বাড়িটা,
আমার
দেখে যেতে পারবি বেটা।
ফুল বাড়িটা না দেখালে বুঝতে পারবেন আপনারা।
একটা ইয়ে, এই আশরাফুল, Harishchandrapur block one, Harishchandrapur G P, Baradanga গ্রামে শেফালি দাসের বাড়িতে, বিধবা মহিলা।
হ্যাঁ।
আমি আমাদের যুব প্রেসিডেন্ট পূজন সাহেব বুড্ডার মাধ্যমে খবর পাই, তিনি তিন বছর ধরেই কিন্তু পলিথিনের নিচে থাকছেন, খুবই করুণ অবস্থা। তো আমি খবর পেয়েছি কালকেই, আজকে গিয়ে তার বাড়িতে গেলাম। সেখানে গিয়ে আমরা আর্থিক সাহায্য থেকে শুরু করে খাওয়ার সামগ্রী, শাড়ি থেকে শুরু করে সব কিছু কিন্তু আমরা প্রোভাইড করলাম। তো আমি আরও কিছু যারা এইসব মানে আমি দেখতে পারলাম কি তাদের খুবই করুণ অবস্থা, কিন্তু যারা এইসব মানে লোকের পাশে দাঁড়াতে চায় তাদেরকে আহ্বান করবো কি সেই মহিলা, গরিব মহিলার পাশে যেন দাঁড়ায়। আর আমি বলেছি প্রতি মাসে একটা ছেলেকে দায়িত্ব দিয়েছি কি তার কাছে খবর টবর নেবে।
প্রশাসনিক দিক দিয়ে আপনি কী হেল্প করতে চাইছেন?
প্রশাসনিক দিয়ে আমি বিডিও সাহেবকে ফোন করেছি। আমি আপনাদেরও মাধ্যমে জানাতে চাই প্রশাসনকে কি একবার না হলেও তার বাড়িতে যেয়ে দেখ যেয়ে দেখা করে কিছু যদি বা করা যায়। আমরা যা আছে ব্যক্তিগত তো করবো, প্রশাসনকে আমরা জানিয়েছি, আর আপনাদের মাধ্যমে জানাতে চাই।
আপনার নাম আর পরিচয় দিবেন।
আমি হচ্ছি বুলবুল খান, আমি হচ্ছি মালদা জেলা তৃণমূল কংগ্রেসের সাধারণ সম্পাদক।
আপনারা দেখছেন চব্বিশ ঘন্টা india tv, সর্বদা সবার পাশে সবার মাঝে। আজ এ পর্যন্ত, সঙ্গে রাখুন চব্বিশ ঘন্টা india tv, দেখতে থাকুন সব জেলার সব খবর সবার আগে চব্বিশ ঘন্টা india টিভির পর্দায়। নমস্কার।